পালানোর সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছেন জুনায়েদ আহমেদ পলক। আজ মঙ্গলবার দুপুরে তাকে আটক করা হয়। বিকেল সাড়ে তিনটার দিকে এই তথ্য জানা গেছে। এ বিষয়ে বিমানবন্দরে দায়িত্বরত সেনা সদস্য আজকের পত্রিকাকে জানান, সাবেক প্রতিমন্ত্রী পলক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে অবস্থান করছিলেন। তিনি মাস্ক পরিহিত ছিলেন। এ সময় কর্মচারীরা তাকে দেখে চিনে ফেলেন। সেখানেই আটক হন পলক।
এই যে পলক আটক হয়েছে, হারুন আর পলক, এই যে হারুন আর পলক আটক হয়েছে, জনতার একদম ঢল। জুতা মারো তালে তালে, জনরোষ জনবিক্ষোভ। পলক সুরা আটক হয়েছে, সাথে হারুন খুনি হারুন আছে। এই যে সবাই দেখতেছেন পলক সুরা আটক হয়েছে। জনরোষ এখন ভিতরে পাঠাই দিছে, পলক সুরা আটক হয়েছে, সাথে হারুন সুরাও আছে, হারুন খুনি, ডিবি হারুন, লুচ্চা হারুন, নিম ভাইরাল হারুন, ডিবি হারুন আছে, পলক আর ডিবি হারুন। দুইটা খুব চোরের মতো পালাই যাইতেছিল, কিন্তু এর মধ্যে কর্মকর্তা কর্মচারী এবং জনতার রসে ইয়ে হয়ে গেছে। এই যে এয়ারপোর্টের ভিতরে আছি এই মুহূর্তে। হারুন দাদা, হারুন হারুন জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। জনতার জনতার অনেকটা ঢল এখানে এয়ারপোর্টের ভিতরে। মোটামুটি পলক আর ডিবি হারুন মাস্ক পরে ক্যাপ পরে যাচ্ছিল, তারপর ধরা খেলো আর কি। যাচ্ছি ভিতরে নিয়ে গেছে, এখন দুই ছোড়া ধরা খাইছে।